শীতের সবজিগুলো খেতে যেরকম মজা, গরমের সবজিগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগে না। হাতে গোনা কয়েকটা সবজি পাওয়া যায়। আজকে একটা গরমের সবজি দিয়ে ছোট মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি খুব বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira's মম ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে রান্না করার জন্য এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আজকে আমি কাটা পেঁয়াজটা দিয়ে রান্নাটা করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে কিন্তু বাটা পেঁয়াজটা দিয়েও করতে পারেন। এখন পেঁয়াজটাকে হালকা নরম করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম করে ভেজে নেওয়ার পর এখানে আমি বাটা মশলাগুলো ইউজ করব। আর ছোট মাছে কিন্তু একটু মশলার প্রয়োজন হয়। আজকে যেহেতু আমি ট্যাংরা মাছটা রান্না করব, দেশি ট্যাংরা মাছটা রান্না করব, আর এটাতে একটু মশলা দিলে ভালো লাগে। আদা বাটা এখানে এক চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ আর জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন আমি মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই মশলাগুলো একটু দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি গুঁড়া মশলা দিচ্ছি, এখানে লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ। লবণের পরিমাণটা আপনার সবজির পরিমাণ অনুযায়ী নিতে পারেন, তাহলে বেশি কম হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। ঝালের পরিমাণটা একটু বেশি খেলে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, বা এই যে গুঁড়া মরিচের গুঁড়াটা মানে লাল মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিতে পারেন। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটা একটু ভালো করে কষাতে হবে। আজকের মাছটা কোনো ভাজবো না, দেশি ট্যাংরা মাছটা কিন্তু এভাবে কষিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর ভাজলে দেখা যায় মাছটা শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আমি আজকে ঝালের পরিমাণটা একদমই কম দিয়েছি, আমার যেহেতু বেবি খাবে সেই দিকটা লক্ষ্য রেখে। আপনারা কিন্তু এইসব নিরামিষ তরকারিতে বা মাছ রান্নার ক্ষেত্রে, ছোটো মাছ রান্নার ক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তাতে করে টেস্টটা অনেকটাই ভালো আসবে। এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এখন আমি ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি, মানে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই ট্যাংরা মাছগুলো দেশি ছিল, দেশি ট্যাংরা মাছটা খেতে কিন্তু খুবই মজা, আমার কাছে তো খুবই ভালো লাগে। এখন মশলার সাথে মাছগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে আলতোভাবে কষাতে হবে যাতে ভেঙে না যায়। দেখা যায় মাছটা যখন কষাতে যাব তখন কিন্তু এটা নরম হয়ে যায়, ভেঙে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে, এজন্য একটু আস্তে করে কষাতে হবে। এখন এ পর্যায়ে কষানো হয়ে গেছে মাছটা। এ পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলু নিয়েছি আর ঝিঙে নিয়েছি। নতুন যখন ঝিঙেটা ওঠে তখন কিন্তু কচি থাকে, এটা দিয়ে কিন্তু এই ছোটো মাছগুলো একটু এভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। আপনারা যারা ট্রাই করেনি অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবেন, যে কোনো ছোটো মাছ দিয়ে ট্রাই করবেন। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের মতো কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু এটা কষানো হয়ে গেছে। আমি আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি জোরে প্রেশার ক্রিয়েট করে নাড়াচাড়া যাবে না আর কি, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কাটা এসে পড়বে, খেতে ভালো লাগবে না। এখন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমার এ পর্যায়ে কষানো একদমই হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানি এখানে অ্যাড করছি।
আর গরম পানিটা দিলে এই যে ঝোলটা থাকে সেটা একদমই পানসে হয় না, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। সবাই অবশ্যই চেষ্টা করবেন রান্নার সময় একটু গরম পানিটা দেওয়ার। আসলে আমরা সবাই হয়তো কম বেশি জানি, তারপর একটু বলে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। আর পাঁচ মিনিট পর এটা একদমই কিন্তু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমার কাছে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছিল ফিডব্যাকটা আমার সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।